এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ 20শে ভাদ্র 1430 বাংলা, 30শে সফর 1445 হিজরি, ৪ঠা সেপ্টেম্বর 2024 বাংলাদেশ সময় বিকেল 4টা। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই আপনাদের বায়ুর উপগ্রহ চিত্র দেখাবো। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এটি আজ রাতের মধ্যেই নিম্নচাপে পরিণত হতে পারে। এই নিম্নচাপের ফলে বাংলাদেশে নতুন করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এই নিম্নচাপটি ধীরে ধীরে এখানে ঘনীভূত হয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটি বাংলাদেশের খুলনা উপকূল এবং পশ্চিমবঙ্গের দুই 24 পরগনার উপর দিয়ে প্রবল বৃষ্টিপাত ঘটিয়ে এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এছাড়া আরেকটি দুঃখের বিষয় হলো, বাংলাদেশের পূর্বে চীনের দক্ষিণ উপকূলে একটি শক্তিশালী Typhoon সৃষ্টি হয়েছে। টাইফুনটির নাম Yagi. এটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে। এটি 10 তারিখ নাগাদ বাংলাদেশের নিকটে চলে আসবে। অর্থাৎ এই Typhoon একটি স্থল নিম্নচাপ আকারে মিয়ানমার, ভারত হয়ে শিলচর, সিলেট দিয়ে বাংলাদেশে 10 তারিখে প্রবেশ করবে এবং বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আরও সংগঠিত হয়ে দক্ষিণ দিক দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে। আর এই স্থল নিম্নচাপটি Yagi বাংলাদেশের সিলেট দিয়ে প্রবেশ করবে। ফলে সিলেট, ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগের উপরে ভারী থেকে অতি ভারী বর্ষণ ঘটাবে এবং দক্ষিণ দিক থেকে আগত নিম্নচাপের প্রভাবে বরিশাল, ফরিদপুর অঞ্চল, খুলনা বিভাগ, চট্টগ্রাম উপকূলীয় অঞ্চল, পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত ঘটাতে পারে। দুই নিম্নচাপের প্রভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বেশ করে তিস্তা, ব্রহ্মপুত্র, যমুনা, পদ্মা, গঙ্গা অববাহিকা, মেঘনা, গোমতী অববাহিকায় নতুন বন্যা সৃষ্টি হতে পারে। এখন আপনাদের উপগ্রহ চিত্র দেখাবো। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ময়মনসিংহ এবং সমগ্র রাজশাহী বিভাগের উপরে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। সেই সঙ্গে সিলেট বিভাগের উপরেও সামান্য বজ্রমেঘ, চট্টগ্রাম বিভাগের উপরে কক্সবাজারে সামান্য বজ্রমেঘ তৈরি হচ্ছে। এছাড়া খুলনা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলে কিছুটা বজ্রমেঘে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহীর উপরে সৃষ্ট বজ্রমেঘ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের মালদহ এবং ঝাড়খণ্ড, বিহারের দিকে অগ্রসর হবে। ফলে এই সকল অঞ্চলেও বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঝড় বৃষ্টি হতে পারে। আগামী 6 তারিখ থেকে বাংলাদেশের ওপর বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, কারণ বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটি ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। সমগ্র রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের উপরে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হওয়ার সঙ্গে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে দেশের বাকি বিভাগগুলোতে দু একটি স্থানে ঝড় বৃষ্টি, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং রৌদ্রময় অঞ্চলগুলোতে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। বাংলাদেশের নিকটে ভারতের ত্রিপুরার আকাশ প্রায় মেঘমুক্ত রয়েছে। এছাড়া মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশের আবহাওয়া প্রায় স্বাভাবিকই আছে, কিন্তু শিলচর, মেঘালয়, আসাম এখানে কিছুটা বজ্রসহ মেঘমালা তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গের আবহাওয়া কালকে কিছুটা ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে ঝড় বৃষ্টিও হতে পারে। এছাড়া ভারতের বিহার রাজ্য, এলাহাবাদ, নিউ দিল্লি এই সকল অঞ্চলের আকাশেও মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সকল অঞ্চলে বজ্রবৃষ্টি হচ্ছে এবং দক্ষিণ ভারতের আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন এবং ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে বজ্রবৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। বাংলাদেশের ঢাকায় আজকে বাতাসের আর্দ্রতা ছিল সকাল 6টায় 93% এবং আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা 6টা বেজে 13 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা বেজে 42 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের ফেনীতে 35.0 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের টাঙ্গাইলে 22.8 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের আবহাওয়া অফিসের রেকর্ড করা 24 ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে সর্বোচ্চ বাংলাদেশের রাজধানী ঢাকাতে 81 মিলিমিটার, বাংলাদেশের টাঙ্গাইলে 41 মিলিমিটার, পাবনার ঈশ্বরদীতে 38 মিলিমিটার এবং ডিমলায় 34 মিলিমিটার। এছাড়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় আরও কিছুটা বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাস গড়ে 10 থেকে 15 কিলোমিটার বেগে বয়ে যাচ্ছে।